নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো ছানার জিলিপি। দেখো এখানে 1 কিলো দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর একটা কাপের মধ্যে 2 চামচ জল আর 1 চামচের মতন ভিনেগার মিশিয়ে তারপর দেখো আমি ছানা কাটিয়ে নিলাম। দেখো ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। এবার আমি ছেঁকে নেব ছানাটাকে। একটা ন্যাকড়া নিয়েছি, ন্যাকড়ার মধ্যে এবার ঢেলে দেব। সামনে কিন্তু জন্মঅষ্টমী, সেজন্য ভাবলাম তোমাদের সাথে ছানার জিলিপিটা শেয়ার করি। এই ছানার জিলিপি করলে দেখবে বাড়ির প্রত্যেকে তো খুশি হবেই, আবার ঠাকুর কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে ঠাকুরকে যদি তোমরা করে দাও এভাবে। এবার দেখো ছানাটা কিন্তু আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার চপারের মধ্যে রেখে আমি 2 চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিলে দেখবে বাইন্ডিংটা ভালো হবে, ভেঙে যাবে না। আর 1 চামচ ঘি দিলাম। এবার ঘি দিয়ে ভালো করে ময়দাটাকে ছানাটাকে মেখে নেব। খুব ভালো করে একদম নরম করে মেখে নিতে হবে। হাতের তালু দিয়ে ডলে ডলে এভাবে একদম নরম করে মেখে নিতে হবে। ছানাটা যত মাখবে তত কিন্তু জিলিপিটা দেখবে খুব সফট হবে। এবার লেচি কেটে নিচ্ছি। ছানার জিলিপি রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলো ট্রাই করো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো এইভাবে লম্বা করে নিয়ে হাতের তালু দিয়ে লম্বা করে করে তারপরে জিলাপির প্যাঁচটা দিয়ে নিলাম। খুবই সহজ বানানো। দেখো এইভাবে আমি সবগুলো করে নেব। কোনো বাড়ির দোকান থেকে তো প্রত্যেকেই কিনে খেয়ে থাকি, আর নিজে করার মজাটাই কিন্তু আলাদা, দেখবে ভীষণ আনন্দ লাগে। এবার সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়েছি, এবার ঘিতে ভেজে নেব আমি। তোমরা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারো, আর ঘিতে করলে কিন্তু টেস্টটা দারুণ হবে।
এবার ছানার জিলিপিগুলো দিয়ে দিলাম। এবার এক পাশটা হওয়ার পর উল্টে দিতে হবে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দেখো চিনির শিরাটা আমি আগে থেকে একটু করে নিয়েছিলাম। তোমরা যদি চিনির শিরাটার মাপটা বলে দেই, এক বাটি চিনি দিলে আর এক বাটি জল দেবে, তারপর 2-3 মিনিট ফুটিয়ে নেবে ভালো করে। খুব বেশি কিন্তু মিষ্টি দিলে ভালো লাগবে না, একটু পাতলা ধরনের রসটা থাকবে। আর একটু ফুড কালার দিয়েছি, ইয়েলো ফুড কালার। এবার দেখো রসের মধ্যে দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব, তাহলে দেখবে ভেতরে রস ঢুকে যাবে। দেখো এবার চামচ দিয়ে একটু দেখে নিচ্ছি, নরম হয়েছে কিন্তু, খুব নরম একদম তুলতুলে হয়েছে, দেখো দেখলেই বোঝা যাচ্ছে। এবার দেখো আমি নামিয়ে নেব, একটু সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।